হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ একটি তোমাদের মাঝে ব্লগ নিয়ে আসলাম। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছ আমার কুমড়ো গাছে ফুল ফুটেছে, তাই আমি ভিডিও করে নিলাম। দেখতে বেশ সুন্দর লাগছে বন্ধুরা। এবার এসো কি কি রান্না করব দেখে নেই। আজ আমি বেগুন ভাজা করব, তাই হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর এসো ভাজার পালা। আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে। দেখো আমার অর্ধেকটা ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিয়েছি। তারপর আমি একটা পাত্রে তুলে নিব। দেখো আমার এরকম হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি বেগুনগুলি। বন্ধুরা, তোমরাও কারা কারা বেগুন ভাজা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। তারপর এসো পরবর্তী কি রান্না করলাম সেটাও দেখে নিই। মিষ্টি কুমড়া স্লাইস করে কেটে নিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কালো জিরা, রসুন এবং শুকনা মরিচ, পেঁয়াজ কুচি করে কেটে পাত্রে তুলে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে ছেড়ে দিলাম রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কালো জিরা। আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু বাদামি রঙের হয়ে আসলে এ পর্যায়ে আমি মিষ্টি কুমড়গুলো ছেড়ে দিব। দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণটা তোমরা বুঝে নিও বন্ধুরা, আমিও পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি এখানে ক্যামেরা স্কিপ করে দিয়েছি। এক চামচ চিনি অ্যাড করেছিলাম। তোমরাও এইভাবে মিষ্টি কুমড়া ভাজি করে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয় বন্ধুরা। কে কে এইভাবে খেয়েছো তাও কমেন্ট করে জানিও। দেখো আমার মিষ্টি কুমড়াটা এরকম হচ্ছে। একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। দেখো আমার হলুদ মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গিয়েছে, এরকম হয়েছে দেখো। তারপর এসো আজ আমরা পাটিসাপটা পিঠা বানাবো। তার জন্য আমি এখানে দেড় কেজি পরিমাণে দুধ জাল করে নিলাম। তারপর এলাচ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে জাল হয়ে গেলে খিরসাটা খেতে টেস্ট হয়। আমি দুধটা জাল করে নিয়েছি, তারপর পরিমাণ মতো আমি চিনি ঢেলে দিচ্ছি। তোমরা পরিমাণটা বুঝে নিও বন্ধুরা। আমি চিনিটাও জাল করে নিচ্ছি। দুধটা ভালো করে জাল হয়ে গিয়েছে, আমার বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি কিছু গুঁড়ি পাত্রে একটু পানি দিয়ে গোলা করে নিয়েছিলাম, সেটাও ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি দ্রুত নাড়াচাড়া করে দিব যাতে পাতিলার তলায় লেগে না যায়। আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, তোমরা কারা কারা পাটিসাপটা পিঠা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। দেখো আমার খিরসাটা হয়ে এসেছে, ঘনত্বটা এরকম হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। খুব সুন্দর একটা স্মেল আসছে। আমার খিরসাটা হয়ে গিয়েছে বন্ধুরা, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখো খিরসাটা কতটা ঘনত্ব। তারপরে এসো, এখানে আমি খেজুরের গুড় গুঁড়ো করে একটা পাত্রে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুই বাটি গুঁড়ি দিয়ে দিলাম। এটা হচ্ছে আলো চালের গুঁড়ো, এখানে আমি সিদ্ধ চাল অ্যাড করিনি। প্রথমে আমি দুই বাটি দিয়ে দিলাম, তারপর আমি গোলাটা মিশিয়ে নিচ্ছি। পরিমাণটা বুঝে তারপর আমি আরও গুঁড়ি দিয়ে দিব। বন্ধুরা, এখানে আমার আরও গুঁড়ি লাগবে, তাই আমি আরও দুই বাটি দিয়ে দিব। পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে ভালো করে আমি গোলাটা গুলিয়ে নিব। ঘনত্বটা কেমন হবে তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নিও। দেখো আমি ভালো করে গোলাটা করে নিয়েছি, আমার ঘনত্বটা এরকম হয়েছে, দেখতেই পাচ্ছ। দারুণ একটা কালার এসেছে। ঘনত্বটা এরকম হবে বন্ধুরা, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘন হবে না। এখন আমি কলা গাছের একটা ডাগরা কেটে নিয়েছি, সয়াবিন তেল কড়াইতে একটু পুরোটা কড়াইতে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে গোলাটা দিলে পিঠাটা কড়াইতে লেগে না যায়। বিসমিল্লাহ বলে আমি এক চামচ দিয়ে দিলাম, দেখি কেমন হয়।
আমি অল্প করেই ভেজে নিচ্ছি, দেখছি কেমন হয়। যেহেতু প্রথমেই আমি শুরু করছি, প্রথম পিঠাটা কেমন হবে তোমরাও দেখবে এসো। তারপর আমি খিরসাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
কেউ দেখে না, কেউ নাই।
দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতো। এবার আমার পিঠাটাও ড্রাই হয়ে এসেছে, রসটা টেনে নিয়েছে, তাই আমি একটু চাম খুরচনের সাহায্যে বলটিয়ে বলটিয়ে নিচ্ছি, মুড়িয়ে মুড়িয়ে। যাই হোক বন্ধুরা, এই দেখো আমার একটা পিঠা হয়ে গেল মাশাআল্লাহ, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। পরবর্তী পিঠাটাও দেখো, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, এটা একটু বড় হয়েছে। আমি আরও একটা পিঠা ভেজে নিচ্ছি। দেখো এবার আমি খিরসাটা দিয়ে দিচ্ছি, পরিমাণটা বুঝেই আমি খিরসাটা দিচ্ছি। বন্ধুরা তোমরা বাড়িতে কে কে এইভাবে পিঠা বানিয়ে খেয়েছো আর পাটিসাপটা পিঠা খেতে কার কার পছন্দ কমেন্ট করে জানিও বন্ধুরা। আবারও আমি উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ এই পিঠাটাও আমার সুন্দর হয়েছে। আমি আরও একটা পিঠা খুরচুনের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আমার কিন্তু পাটিসাপটা পিঠা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমার অনেকগুলো পিঠা হয়ে গেল। বলো তো বন্ধুরা আমার পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এ পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।